আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম তেল ছাড়া কাশ্মীরি কাঁচা আমের আচার। তা ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি আম কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এইরকমের করে কেটে নিলাম। আপনাদের ইচ্ছা, আপনারা যেভাবে কাটেন। এখানে আমি চিনি দিয়ে দেব। চিনিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। চিনি দেওয়ার পর এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। তো ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখতে হবে আধা ঘন্টা, যাতে আমের সাথে ভালোভাবে চিনিটা মিক্স হয়ে যায়। যে আধা ঘন্টা পরে আবার ফিরে আসলাম। এই যে চিনিটা গলে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটা ফ্রাই প্যানে এই যে আমগুলো দিয়ে দেব। একটু পান বাটিতে ধুয়ে পানি দিয়ে দিলাম। এই যে একটা সুন্দর কালার চলে আসছে, দেখতেই পাচ্ছেন। আর আমগুলো কিন্তু আস্তে আস্তে শক্ত হয়ে গেছে। এখন আমি এখানে একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। আমি অল্প পরিমাণে করেছি, আপনারা চাইলে আরো বেশি পরিমাণে করে নিতে পারেন। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু টক মিষ্টি আমের আচার। সবাইকে আল্লাহ হাফেজ।